আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন।
আমরাও ভালো আছি। তো আপনাদের সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। তো আজকে আমাদের মেসেজে সবাই বন্ধু বান্ধব মিলে শবে বরাত উপলক্ষে আমরা কিছু আয়োজন করছি, একটা ছোটখাটো একটা পিকনিক আর কি। তো ওই যে ওখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে আমরা মানে পানি গরম করছি আর কি, পোলাও রান্না করব, ঠিক আছে, পানি গরম দিছি। আর এখানে এই যে আমার বন্ধুরা এরা সব পেঁয়াজ ছিলতেছে, তারপরে
সব ভালো। না, আমরা তো করা, আমরা তো করা।
রসুন টসুন যা লাগে সবকিছু ছিলতেছে। হ্যাঁ, তো এই যে আমাদের এখানে সবাই আছে, আপনারা হয়তো সবাই চিনে থাকবেন এদেরকে। হ্যাঁ, তো আপনারা সবাই সাথে থাকবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যা যা হবে আপনাদের সবকিছু দেখাবো, আমরা কি কি রান্না করব আর কি কি রান্না করব না সবকিছু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, তো আমি এখন যাব আমার বন্ধু হামজার কাছে। হামজা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বন্ধু, ওয়ালাইকুম আসসালাম বন্ধু। মুখ না দিলে গোয়া মিলা।
আচ্ছা বন্ধু, তোমাদের এই যে একটা কথা বলি, আজকে তো শবে বরাত নাকি?
হ্যাঁ
তো নামাজ কালাম তো পড়ছো সবাই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নামাজ কালাম পড়ছো, তো তোমার আজকে কিরকম মনে হচ্ছে, ঈদের ফিল হচ্ছে কি?
ভালো ভালো লাগছে, আজকে অনেকদিন পরে নামাজ পড়লাম, ইনশাআল্লাহ আগামীতেও পড়বো।
নিজেকে ফেরেশতা মনে হচ্ছে, নিজেকে পাপ মুক্ত মনে হচ্ছে।
হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, আপনাদের আসলে দেখাতে পারছি না, অন্ধকার তো। আর
আমার দাদা অনেক মেয়ের সাথে অনেক কিছু করেছে, আজকে মাপ পেয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আমি প্রশ্ন করব আমার বন্ধু জিহাদের কাছে। হ্যাঁ বন্ধু, আসলে তুমি যে নামাজ পড়লা, মনোজাতের ভিতরে কাকে চেয়েছো, তুমি কি কি চেয়েছো, সবকিছু জাতি জানতে চাই।
হ্যাঁ, মূলত না না না, আমি প্রচুর টাকা চেয়েছি, প্রচুর টাকা।
আর কি চেয়েছো, আর কি চেয়েছো তুমি?
দুটা ল্যাম্বরগিনি, একটা ফেরারি, একটা রোলস রয়েস, একটা মার্ক টু, মানে আমার ড্রাইভার চালাবে।
একটা সুপ্রা, একটা সুপ্রা।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ বন্ধু। এখন আমরা যাব আমার বন্ধু নাজমুলের কাছে। বন্ধু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বন্ধু, আসলে তুমি নামাজ পড়ছো, তুমি কি চেয়েছো?
আমি চাইছি সাদিয়া যেন জিয়াদের হয়,
সে চেয়েছে সংসার, তার সংসার।
কারণ সাদিয়ার মতো তাকে কেউ ভালোবাসতে পারবে না। সাদিয়া তাকে আজ পর্যন্ত মনে রাখছে, ব্রেকআপের 3 মাস হয়েছে তাও কান্না করে।
আরে
না না, এই কথা বলবে না।
তাহলে গাইস আপনারা
চেয়েছে তার সংসারে যেন শান্তি আসে।
তাকে আমি নিজের বোনের চোখে দেখি। Step brother.
তো বন্ধুরা আপনারা সবাই তো শুনলেন সবকিছু। তো এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, জিহাদ এই দিকে তাকাও। আচ্ছা, তো জিহাদ, তোমাকে একটু দেখি।
দেখি তোমার চাঁদ মুখটা কি হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখছেন ছেলেটা আসলে সিঙ্গেল। এখন আপনাদের কাছে কেউ যদি প্রেম টেম করতে চায় তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কোনো মেয়ে থাকলে আপনি জানাবেন কমেন্ট বক্সে। হ্যাঁ, ছেলেটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। থাকেন, আপনাদের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখাবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন। ভিডিওটা সব বন্ধু তুমি খুব ভালো পেজ কাটতে পারো। দেখেন আসলে আপনারা বলবেন যে আমি কি রকম পেজ কাটতে পারি। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু পেজ কাটতেছি। হ্যাঁ, এই পেজ দিয়ে পোলা রান্না করব আর হচ্ছে গরুর মাংস রান্না করব।
তো পেঁয়াজ কাটা তো দেখতেছেন আপনারা।
আচ্ছা গাইস আমার কথা একটা একটা কথা শোনেন, শিহাব যে এত সুন্দর পেজ কাটে, তো ও কার থেকে শিখেছে একটু বলেন তো ভাই, আপনি কার থেকে শিখেছেন?
তো আসলে আসলে আমি
আপনাকে কি এই টিপসটা স্বপ্ন দিয়েছে? আপনি কি স্বপ্নকে এখনো ভুলতে পারেননি?
আসলে কি বলবো বন্ধুরা, আসলে কে শিখাইছে সেটা বলা যাবে না, ঠিক আছে। কাজ মানুষ মায়ের পেটে থেকে শিখে আসে না, এই এমনি এমনি রান্না করতে করতে আমি শিখে গেছি, ঠিক আছে। আর এই যে স্বপ্ন টপ্ন যাই বলতেছে এগুলো এমনি ফাও। আসলে আমার লাইফে স্বপ্ন বলতে কেউ ছিল না, আমার লাইফে একজনই ছিল, সেটা হচ্ছে মিম।
আরিয়ানের মা
মিম, ঠিক আছে, মিম ছিল, আপনারা সবাই জানেন।
সবাই জানে,
সবাই জানে না ব্রো, আমরা জানি। আমাদের ভাবি কি, আমাদের ভাবি হচ্ছে
সাইবার ছেলে।
স্বপ্না। স্বপ্না
তো বন্ধুরা কি বলবো, দেখেন পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। হ্যাঁ, তো ওই যে গ্রামের মানুষরা দেখছি যে অনেকে আমার মা বোনেরা যারা পেঁয়াজ কাটুক, এই পেঁয়াজ এই যে দায়ের আগায় যখন রাখে তখন নাকি পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানি বের হয় না। আসলে সত্যি কিনা সেই জিনিসটা আমি এখন যাচাই করবো।
সেটা যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন।
আর যদি এটা সত্যি হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন না আসলে এটা সত্যি যে পেঁয়াজ কাটলে দায়ের আগে যদি পেঁয়াজ রাখা যায় তাহলে আর কষ চোখে লাগে না, ঠিক আছে, চোখ দিয়ে পানি বের হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পোলার চাউল কিনে নিয়ে আসছি, ঠিক আছে। 5 জন মানুষ এখানে 2 কেজি চাউল নিয়ে আসছি, আমরা এখন ধুয়ে নিয়ে আসবো আর কি, ঠিক আছে, ধুতে যাই। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা পোলার চাউল দিতেছি। ছেলে মানুষের কাজকর্ম যা তাই, আপনারা দেখে হাসবেন যদিও, তো কিছু করার নাই। match life আপনারা তো বুঝতে পারছেন যে এখানে থালা থালা থাকে না, বাটি থাকে না, দাও থাকে না, ঠিক আছে। যদি দাও না থাকে তাহলে আমরা টিনের স্কেলটা মাঝে মাঝে কাজ সারি আর কি। দেখেন কত সুন্দর চাল, একদম ক্লিয়ার চকচকা। এখানে আমরা গরুর মাংস মানে ধুইতেছি আর কি। মাংসগুলো দেখেন একদম কড়া এই গরুর এরিয়া গরুর গোস্ত, ঠিক আছে। গায়ে আপনারা দেখে কিন্তু খেতে চাইবেন না আবার। এখানে অনেক সুন্দর একদম দলা ফক ফকা, দেখেই তো বুঝতে পারতেছেন যে গোস্তটা কিরকম স্বাদ হবে, রান্নাও হবে কিন্তু অনেক টেস্ট, অনেক টেস্ট। বন্ধুরা আপনারা তো দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বাটা কষা আর কি, আমাদের খালা বেটে কষে ধুয়ে রেখে গেছে। এই যে মাংস, আর হচ্ছে এখানে যে পেঁয়াজ, মরিচ, টমেটো, আরো অনেক কিছু আছে, আপনাদের সবকিছু দেখাবো, শুধু একটু ধৈর্য সহকারে আপনারা থাকুন।
আমাদের শিহাব রান্না করতেছে, রাঁধুনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা সবাই জানে, সবাই জানে, ঠিক আছে। বন্ধুরা পোলা রান্না করবো, ঠিক আছে। যে এইভাবে আপনারা যদি পোলা কেউ রাঁধতে না পারেন তাহলে যেভাবে দেখবেন যে আমি কিভাবে রান্না করতেছি। প্রথমে তেলটা দিবেন, তেল দেওয়ার পর যখন গরম হবে, যখন দেখবেন ফসফস করতেছে তেল, তখন আপনি ই দিবেন, মানে গোটা মোটা কালা গোটা দলা গোটা যা থাকে সবকিছু দেবেন। দেওয়ার পর দেখেন এখানে আমি, ও হো সরি গাইস, দেখেন কি ভুলটা করছি, এই লোক এটা ফটফট করে না, আগুনই তো দিই নাই, আগুনই দিই নাই, এখন আগুনটা দিলাম, এখন ফসফস করবে নি। তো এই যে পেস্টটা দেওয়ার পর পেস্টটা যখন লাল হবে বুঝছেন, তখন আপনারা চাউলটা ভেজে নেবেন আপাতত 10 মিনিট,
বয়স পরে তো দেওয়া যায়।
10 মিনিট আপনারা চাউলটা ভেজে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ কিন্তু আসলে লাল লাল ভাব চলে আসছে, ঠিক আছে। যখনই লাল লাল ভাব চলে আসবে তখনই আপনারা চাউলটা দিয়ে দেবেন। কিভাবে চাউলটা দিবেন, এভাবে ঘপত করে কোনো সময় দিবেন না, দিলে পরে গায়ে লাগার সম্ভাবনা থাকে। তো এইভাবে ধরে আপনারা ধীরে ধীরে দিবেন, জুলুম তো নাই, ঠিক আছে। পানি থাকলে আপনারা পানিটা ই করবেন। আমাদের একটু ভুল হয়েছে, পানিটা সেকে নেওয়া উচিত ছিল, কিন্তু আমাদের সেকে নেওয়ার সময়টা নাই। তখন ক্ষুধা লাগছে ভাই প্রচুর পরিমাণ, কারণ আমরা অনেকদিন হলো খাই না, ঠিক আছে। আসলে ভাই সত্যি কথা বলতে কি, আমরা তো ম্যাচে থাকি, 2-3 বছর ম্যাচে থাকি ভাই, তো মনে হয় না যে কোনো সপ্তাহে গরুর মাংস খাচ্ছি। তো আজকে এই আল্লাহর একটা পবিত্র দিনে আল্লাহ আমাকে যে গরু গোস্ত কেনার যে সামর্থ্য দিছে, এ হলো অনেক কিছু, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন যে আসলে রান্নাটা কিরকম হয়, সেটাও আপনারা বলবেন যে কিরকম হয়েছে। যদি আপনারা খেতে পারবেন না, ঠিক আছে, কিন্তু তরকারি বা পোলার কালার দেখে কিন্তু বোঝা যাবে যে জিনিসটা আসলে কিরকম টেস্ট হয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখন চাউল দিয়ে দিলাম। এখন আমরা একটু ঘাটবো আর কি, যে বেলসা দিয়ে এভাবে ঘাটবেন, এই ফেলে দিবেন, এই ফেলে দিবেন, ঠিক আছে। চাউলটা ঠিক সেম একইভাবে ভাজতে হবে। যখন দেখবেন চাউলটা লাল কালার চলে আসছে তখন আপনারা গরম পানি দিবেন। আপনাদের তো দেখাইছি প্রথমে গরম পানি গরম দিছিলাম, ঠিক আছে। তো কিছুক্ষণ পর গরম পানি দেবো, আগে কিছুক্ষণ ভেজে নিই।
দুধ আনো নাই? দুধ দুধ
হ্যাঁ, তো আমরা দুধও দেবো, দুধও আছে আমাদের কাছে। কিছুক্ষণ ভাজার পর দুধ দিতে হবে এখন লাস্টে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চাউলের কালার কিন্তু লালচে লালচে ভাব চলে আসছে, ঠিক আছে। তো এখন আপনারা একটু চাউল পানি দিতে হবে, ঠিক আছে। তো এই যে আমাদের পানি, ঠিক আছে, পানিটা অনেক গরম, দাঁড়ান একটা ন্যাকড়া দিয়ে ধরি আর কি, ন্যাকড়া আর একটু করে, এই যে ন্যাকড়া দিয়ে ধরে ধীরে হাসতে দিবেন আপনারা ঢাইলে। আচ্ছা, পানি আবার এপে দিলে কিন্তু চলবে না, পানিটা দিতে হবে আপনার একটা নির্দিষ্ট মাপে। মানে সাপোজ মনে করেন যে 1 পোয়া যদি চাউল দেন আপনি, তাহলে আপনাকে 2 পোয়া পানি দিতে হবে, ঠিক আছে। তো আপনার যারা আসলে নতুন রান্না করে তাদের জন্য একটা কথাই বলবো যে চাউল যে মানে যে কেজি হোক বা যে যতটি হোক ওটা আপনার দেখতে হবে না, ঠিক আছে। আপনি শুধু ভাববেন যে একটা পাত্র দিয়ে মাপ দিয়ে নেবেন যে কয় পট চাউল হলো, তারপর ওই কয়েক ডাবল আপনি পানি দিবেন, পানি দিলে এনাফ, আর কিছু দিতে হবে না। তো এই যে আমি এখন পানি দিয়ে দিচ্ছি, এখন একটু লবণ দেবো, ঠিক আছে। তো লবণের বাটি এই যে, তো লবণ করে তো এই যে দেখতে পাচ্ছেন লবণটা এভাবে ছিটে দিবেন। ছিটে দিলে কি হবে, মানে প্রত্যেকটা চাউলের ভিতরে লবণগুলো যাবে, ঠিক আছে। তো এবার দেওয়ার পর এই যে ছিটে দিলাম, এখন জিনিসটা খেতে টেস্ট হবে, এমনকি তরকারি ছাড়াও খাওয়া যাবে। এই একটা গাইটে দিলেন, গাইটে দেওয়ার পর খোরসানিটা যা আছে খোরসানিটা আপনি তুলে নিলেন, বাস। এখন পাওয়াটা বাড়া দিলাম, হ্যাঁ। এখন একটু ঢেকে দিই, বাস ঢেকে দিলাম। 5 মিনিট পর এটা খুলবো, খুলে দেখবো যে আসলে কি অবস্থা।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে পানি কিন্তু প্রায় শেষের দিকে। হ্যাঁ, এখন এটা একটু লাড়া দিবেন, লাড়া দিলে ভালো হবে, তাহলে নিচেরটা উপরে তুলে দিবেন, দিলে পরে তাহলে সবগুলো চাউল একসাথে ফুটবে।
তারপরে এভাবে সমান করে লাড়া দিবেন।
তো বন্ধুরা আমাদের পোলাও হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা রান্না করবো গরুর মাংস। এই যে এখানে তেলে পেঁয়াজ ভাজতেছি আর কি, ঠিক আছে। তো ভাজা হোক, যখন পেঁয়াজ লাল লাল ভাব আসবে তখন আমরা এর ভিতরে মাংসটা ছেড়ে দিব। হ্যাঁ, ছেড়ে দিয়ে দেখতে থাকেন আপনারা। তো এখন এই যে চলে আসছে, লাল লাল ভাব চলে আসছে, এই সময় আমি এতে একটু জিরা দিয়ে নিলাম, ঠিক আছে, অল্প একটু প্রয়োজন মতো। আচ্ছা, দেওয়ার পর এটা এই জায়গায় রেখে দিলাম। তো আবার একটু নাড়া দিই, নাড়া দেওয়া এভাবে গাছা গোছা নিই, ঠিক আছে। দেখতে আপনারা তো দেখতে পারছেন যে লাল লাল ভাব কিন্তু চলে আসছে, এই দেখেন, এই যে লাল লাল ভাব চলে আসছে। তো বন্ধুরা এই যে এটা আমি দিলাম হলো, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, ঠিক আছে, পেঁয়াজ, এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে আদা, ঠিক আছে। রসুন বাটা একটু বেশি দিবেন, দিলে পরে বাসনা কয়। এই দুটো কি বাটা বলতে পারলাম না, তবে তাও একটু দিয়ে দিবেন, দিলে পরে তরকারির স্বাদ আসবো, ঠিক আছে। হ্যাঁ, দিয়ে দিলেন, দিয়ে দিয়ে এভাবে একটু ঘেটে দিলেন। এই যে এভাবে এভাবে করলে কি হয় জানেন গাইস, এভাবে করলে একটু মশলাটা কষলো, বোঝেন না, এই তেলের সাথে মশলাটা ভাজা হইলো। দেখেন, দেখছেন চেহারা কিন্তু অন্যরকম চলে আসছে। এখন মশলাটা পোড়া পোড়া ভাব চলে এসেছে, এই কারণে আপনি কি করবেন, একটু পানি দিয়ে নেবেন, প্রয়োজন মতো একটু পানি দিবেন। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবেন। আর একটু পানি দিই, আর একটু পানি দিই, আর একটা পানি নিই। হ্যাঁ, পানি নিয়ে পানিটা দিলে মাংস, যেহেতু গরুর মাংস, এটা কষাইতে মানে অনেক পানি লাগবে আর কি। এটা পানি দিয়ে নিলাম আমি। এখন এই জিনিসটা মশলাটা কষুক, হ্যাঁ, আমি এই সুযোগে কিছু দিয়ে দিই, যেমন আপনি লবণ দিবেন। তো বন্ধুরা আমি এখন দিয়ে দেব, এটা হচ্ছে মরিচের গুঁড়ো, প্রয়োজন মতো মরিচের গুঁড়া দিয়ে দিবেন। আচ্ছা, মরিচের গুঁড়া দেওয়ার পর আপনি দিবেন হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া আপনি যত খেতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, হলুদের গুঁড়া দিলেন। আর আছে এখন সজের গুঁড়া, এই সজের গুঁড়াটা দিয়ে দিবেন 1 চামচ, গেল, আর কিছু দিতে হবে না আপনি, ঠিক আছে। দিলে বেশি আবার তরকারি টেস্ট হলে ঝামেলা। তো আচ্ছা, এখন আপনি দিয়ে দিবেন এই জিনিসটা কি সেটা আপনারা কেউ বলতে পারবেন না গাইস। দেখেন এই জিনিসটা আসলে কি, এটা হচ্ছে গুড়ের দলা, গুড়ের দলা দিয়ে দিবেন এইভাবে, এটা ঘাঁটা শুরু। তো এইভাবে ঘাঁটা শুরু করে দিবেন। লবণ কি দিছি? লবণ দিই নাই। তো এই যে এখন লবণ দিব, লবণটা দিয়ে দিবেন প্রয়োজন মতো।
ঠিক আছে, লবণটা দেওয়ার পর এইভাবে ঘাটবেন, ঘাটতে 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 এই জিনিসটা একটু চা ভাঙেন। এর ভিতর কিন্তু আদৌ কিন্তু আমি কিছু দিই নাই, ঠিক আছে, শুধু মশলাই কিন্তু এগুলো। আচ্ছা, মশলা দিলাম, এখানে আমার আরেকটা জিনিস দেওয়া আছে, বলেন তো বন্ধুরা কি? এই যে আমি এখন দেবো, আপনারা দেখবেন। এই যে রাঁধুনি মশলাটা আমি এখনই দিই, বুঝছেন, এটা এখনই দিয়ে দিবেন, কারণ আমি হচ্ছে
অন্যরকম।
রান্নাও যেমন যেরকম স্বাদ হবে, এই যে এটা হচ্ছে রাঁধুনির গুঁড়া, কারণ যেহেতু আমি এটার ভিতরে আমি মশলা কষাবো আর কি, ঠিক আছে, মাংস কষাবো, তো এটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এভাবে একটা ঘাটন দিয়ে দিবেন আপনি।
এটা খাতেই খুবই টেস্ট হবে।
আচ্ছা, এটা এই যে মাংসটা দিয়ে দিলাম এখন। তো এই যে আপনার মাংস কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মাংসটা এভাবে দিয়ে দেবো। মাংস যদিও আমাদের অনেক মাংস পাতিলের ভিতরে আটবে না, ঠিক আছে, অনেক মাংস, তো কেউ কিছু মনে করবেন না। এখন মাংসটা আমরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাংস কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। এখন সর্বোচ্চ 5 মিনিট আপনারা এই মাংসটা এই মশলার ভিতরে কষাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এই যে তরকারি মানে মাংস কিন্তু কষান আমার প্রায় শেষ। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব, হ্যাঁ পানিটা দিয়ে দিই।
এখন আমাদের রান্না প্রায় শেষের দিকে, এখন আমরা একটু শসা কাটবো, ঠিক আছে? শসাটা কাটি। তো বন্ধুরা আপনারা অবশ্যই বলবেন কিন্তু যে আমার রান্নাটা মানে কেমন হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে কিনা। এই যে এখন শসা কাটতেছি, আমরা তো আসলে শসা ছিলতে পারি না, ঠিক আছে? তো আমাদের অত কিছু দরকার নেই, আমাদের কোনো রকম খাওয়া গেলেই চললো, অত ভালো করে দরকার নেই। দেখি একটা খায় দেখি। সেই স্বাদ, অস্থির।
কুত্তার আবার স্বাদ দেখা যাচ্ছে।
তো আপনারা কিছু মনে করবেন না, আপনাদের রেখে কিন্তু আমি শসাটা খাইলাম, আসলে অনেক স্বাদ। আর দেখেন আরেকটা জিনিস ভাবতে খুবই অবাক লাগে যে আল্লাহ তাআলা এমন কিছু জিনিস সৃষ্টি করছে, মানুষ কোনো সময় বুঝতেই পারতো না যে আসলে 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 এই জিনিসগুলা খাওয়া যায়, ঠিক আছে? দেখেন অনেক স্বাদ, আল্লাহর অনেক রহমত।
আমি আপনাকে প্রথম দেখাচ্ছি এগুলো খাওয়া যায়।
আমি একটা জিনিস বুঝি না, মাঝে মাঝে মনে হয় যে আসলে এই জিনিসটা খাওয়া যায়, মানুষ কিভাবে বুঝলো, আর কেউ আগে খাইলো, আবার কেউ এই জিনিসটা আবাদ করা যায়, চাষ করা যায়, মানুষ এটাও বুঝলো, এটা কিভাবে সম্ভব?
How is it possible?
এগুলো সবই সম্ভব, ঠিক আছে।
মানুষ মানুষ
আসলে শসা কাটা এখন হয়ে গেছে। এখন আমার বন্ধু জিহাদ বলতেছে যে মামা আমি একটু কাটি, ঠিক আছে? তো আমার মামা এখন কাটবো, মামা তাহলে কাটো, বসো মামা, আসো।
দেখেন আমাদের শারমিনের জামাই, সে টমেটো কাটছে, যে কিনা শারমিনকে অনেক ভালোবাসে।
না ভাই, এগুলা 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 কথা বলছি।
শারমিনের
তো আমার বন্ধু বলতেছে যে মামা তুমি ই কাটলে শসা কাটলে, আমি একটু টমেটো কাটি, দেখি আমার কাটাটা কীরকম, আমি কাটতে পারি কিনা। তো আমার বাইক না এবং আমার বন্ধু সে কাটতেছে।
এরকম ভাবে কাটবো, সালাদ বানায়নি, সালাদ বানায়নি।
হ্যাঁ মামা অনেক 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 সুন্দর হইতেছে তোমার কাটা, ঠিক আছে? তোমার কাটাটা অনেক সুন্দর হইতেছে মামা, ঠিক আছে?
এই ফেলে এদিক দেবো,
হ্যাঁ তুমি দাও দাও, সমস্যা নেই।
এদিক দিয়ে সালাদ বানাই।
হ্যাঁ মামা ঠিক আছে, তুমি সালাদ বানাও। আচ্ছা এক সাইডে মামা বেশি হয়ে গেল না, ছোট হয়ে গেল না? আচ্ছা তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন যে আসলে এখানে আমরা যে কাটছি, আপনারা আসবেন যদিও, যারা মেয়ে মানুষ যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে তারা অবশ্যই আসবো, কারণ তারা আসলে এভাবে মেয়ে মানুষ তো এভাবে কাজ করে না। আমরা ছেলে মানুষ, আমাদের এসব কাজের কোনো অভিজ্ঞতা নাই। আর সব ছেলেরাই একই, আবার সব ছেলেরা এক হয় না, ঠিক আছে? তো সবাই মোটামুটি আমরা যে কয়েকজন ম্যাচে থাকি আর কি, সবাই মোটামুটি রান্না করতে পারি, সবাই কাজে দক্ষশীল ব্যক্তি, ঠিক আছে? যে আমরা কুচি কুচি করে কাটতেছি টমেটোগুলো, এগুলো এখন সালাদ বানাবো আমরা। মামা একটা খায় দেখো তো, একটা খায় দেখো মামা।
টমেটো আমরা খেতে পারি না,
ও আমার মামা এমনি খাইতে পারে না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হামজা, তিনি খুব খাদক, দেখতেছেন না যে কাটতে পারতেছি না আমরা, সে খাওয়া নিয়ে ব্যস্ত, ঠিক আছে, খাওয়া নিয়ে ব্যস্ত।
কিন্তু তার শরীরের উন্নতি হচ্ছে না। আপনারা যদি এ বিষয়ে কিছু জানেন কিভাবে শরীরের উন্নতি করা যায় সে বিষয়ে কিছু বলবেন।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন তো আমাদের রান্না প্রায় শেষের দিকে। হ্যাঁ এখন রান্না শেষের দিকে।
লাইট ধর,
এখন আমাদের এই যে চুলার উপরে দেখতে পাচ্ছেন যে এখানে তরকারি হয়ে গেছে। দেখেন তরকারির কালারটা কি ভাই, মাথা নষ্ট, ঠিক আছে? আর সেন্টটা কি, আপনারা কি সেন্ট পাইতেছেন? কিন্তু আমি কিন্তু অনেক সেন্ট পাইতেছি যে তরকারিতে অনেক সুবাস বের হয়েছে। তো এখন তরকারিটা একটু ঢেকে দিই, আপনাদের সব কিছু দেখাবো, মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা যা করছি সব কিছু আপনাদের দেখাবো। আর আমরা খাওয়া, এমনকি আমরা খাওয়াও দেখাবো আপনাদের, ঠিক আছে? আপনারা সবাই ভিডিওটা উপভোগ করবেন মজা সহকারে। তো ফাইনালি গাইস আমাদের রান্না শেষ হয়ে গেছে।
কি বললো বোতা?
এখন আমাদের খাবার মানে পরিবেশন করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার বন্ধু জিহাদ আর এটা হামজা, তারা খাবার এখানে পরিবেশন করতেছে, ঠিক আছে ভাই?
পরিবেশন করতেছে।
আসলে কি বলবো ভাই, এটা match life ভাই, বুঝতেছেনই তো আপনারা।
মানে বছরে একবার করে গরুর মাংস খাই।
আসলে বছরের এটা তো আপনাদের ফার্স্ট টাইমই বলছি আমি যে আসলে ভাই আমরা গরুর মাংস মাসে আমাদের কোনোদিনই চোখে পড়ে
এ বেটা
আর দুজন দিব না, হিন্দুরা আছে।
না, ঠিক আছে? তো আসলে আমরা যে এখানে খাবারটা পরিবেশন করতেছে আমার বন্ধু হামজা, তিনি খুব সুন্দরভাবে কিন্তু বাড়তে পারে, ঠিক আছে?
দিয়ে দে আর
ভাবিককে দিয়ে দে, মানে এখন জায়গা আছে কি?
তো আচ্ছা এখানে এখানে আমার বন্ধু বাড়তেছে, তো আপনারা সবাই তো দেখতেছেন। আর আপনারা
বন্ধু আপনারা কোনো সময় কিছু মনে করবেন না, ঠিক আছে? আমরা যে আপনাদের রেখে খাবো, আপনারা দয়া করে কিছু মনে করবেন না, আমরা খাবো। আর এই যে এখানে দেখতেই পারছেন আপনারা যে এখানে শসা, তারপরে এখানে হচ্ছে টমেটো। আমার বন্ধু জিহাদ সে সুন্দরভাবে এগুলা বানাইছে নিজের হাতে। তো নাজমুল তুমি বন্ধু এটা দিয়ে দাও, হ্যাঁ এটা দিয়ে দাও বন্ধু, তোমরা এটা দিয়ে দাও।
একবার খাওয়া দাও, লবণ বেশি হয়েছে, লবণ ধুয়ে আননি।
তো এখানে যে আমার বন্ধু নাজমুল আছে, নাজমুল সে খুবই কাজের ছেলে, খুবই কাজের ছেলে। আর
এই কি এলা আরা যায়, এলা পরে পরে আরা যায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবাই কাজ করতেছে। আর এই খাবারগুলো দেখা আমার একটা মুভির কথা মনে পড়তেছে, কি যেন একটা মুভি দেখছিলাম, ওই মুভির ভিতরে বৃদ্ধাশ্রমে যে লোকগুলো থাকে তাদের খাবার এইভাবেই দেওয়া হয়, ঠিক আছে, এইভাবেই দেওয়া হয়। শুধু আমাদের এখানে শুধু একটা জিনিস নেই, সেটা হচ্ছে বেল। আবার কিছু কিছু জেলখানা আছে যেখানে খাবার এরকম সারে সারে বাইরে তারপরে বেল বাড়ি দেয়, লোকজন এসে খাবার নিয়ে নিয়ে যায়, ঠিক আছে।
এই ভাই আমাদের দিস না মামা, দিস না।
তো এই যে দেখতে দেখেন আসলে তরকারিটা কীরকম হবে, ঠিক আছে, কীরকম হবে সেটা আমরা খাইলে বুঝতে পারবো।
এ ভাই গোস্তটা তোলা নাকছে আগে।
আর দেখেন কত সুন্দর কালার, বাহ এত সুন্দর কালার। আর মাংসগুলো কিন্তু অনেক বড় বড় পিস,
ওটা চাকলাতে দাও তো, ডাইলা দাও।
আর একটু আলেক দাও।
ঠিক আছে। আমাদের কড়াইয়ের ভিতর কিন্তু আটতেছে না মাংসগুলো, আপনারা দেখতে পাচ্ছেন।
আন্টির কোনটা
তো আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমাদের যে মাংসের পিসগুলো ভাই দেখেন ভাই, আমরা যে বিয়ে বাড়িতে ডালের ভিতরে যখন ফাইনালি গাইস আমরা এখন খাওয়া শুরু করব, ঠিক আছে। তো আমরা এখন খাবো, আপনাদের খাওয়া দেখাবো আমি, সমস্যা নাই।
কথা ভাই, বান্ধবীরা তো অল টাইম জিন্না জিন্না তো বই হাতে পায়।
তো বন্ধুরা এই যে আমি খাচ্ছি, আপনারা তো দেখছেনই, ঠিক আছে। অসাধারণ হয়েছে, অসাধারণ, যা বলার মতো না, অনেক স্বাদ হয়েছে।
এ কোথায় কি দিছু রে?
আরে দেখেন ভাই, আপনাদের বললাম যে মাংসের পিস, দেখেন মাংসের পিস।
এ মামা, মাংসের পিস হয় না খাইলে।
মামা মাংস তো দেখ কেটে ভাই।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন।